মনটা জুড়ায় যাওয়ার মতো রাস্তা রে ভাই, কি সুন্দর দেখেন, সুবহানাল্লাহ। Wow, <laughs> this road is absolutely beautiful. রাস্তা রেখে অন্যদিকে যাই, আপনাদেরকে কিছু সৌন্দর্য দেখাই এখান থেকে। ভাই রে ভাই, সুবহানাল্লাহ, আজকে খবর এ যাবো আমার, আস্তাগফিরুল্লাহ, অবস্থা দেখেন। এই আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগত তানজানিয়ায়। তো গতকালকে না 2 দিন আগে আসছি, আইসা এই ছোট্ট রুমটা পাইছিলাম। আর এদিক দিয়ে হচ্ছে কেনিয়া। তো মাত্র ফ্রেশ ট্রেশ হয়ে আসছি, গামছাটা শুকাক। চিন্তা করলাম যে যাওয়ার আগে খাওয়া দাওয়া করে নিই, আপনাদেরকেও দেখাই তানজানিয়াতে কি খাইতেছি। আর আজকে এই ব্লগটাই হবে হচ্ছে তানজানিয়ার প্রথম ব্লগ এই সিজনে। এই পর্যন্ত আমার তানজানিয়ায় আজকে এইবার নিয়ে তিনবার প্রবেশ করছি। প্রথমবার তো ট্রাভেল করছি, দ্বিতীয়বার যখন মালাউই গেছিলাম, মালাউই থেকে তানজানিয়া রিটার্ন আইসা ইউগান্ডা হয়ে তারপরে গেছিলাম হচ্ছে সাউথ সুদানে। সো দ্বিতীয়বার যখন আসছি মালাউই থেকে তখন ভ্রমণ করা হয়নি, জাস্ট তানজানিয়ার উপর দিয়ে গেছিলাম, বাট এইবার একটু ভ্রমণ করা হবে। তো ঠিক আছে, যাই, ক্ষুধা লাগছে, খাই নি আগে। এই good morning, I need food, food.
Mambo mambo poa.
So should I say poa? হ্যাঁ, food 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 food.
Halo, njoo msikilize na rafiki yako.
Oh, mister.
Good morning.
Is it good morning or good afternoon now?
Okay. Oh, it's already afternoon.
It's afternoon.
Food, food, food.
It's afternoon. Food, eh? What do you need? Maybe fish or meat, roast meat, chicken.
Chicken, chicken.
Okay, let me prepare you. A quarter.
Okay, give me first chai.
Chai first.
And quarter, small, <laughs> not big one, the chicken, okay?
Oh yeah, a quarter, yeah.
Okay.
Yesterday, is it?
Yeah, as yesterday. I'm staying here.
Chicken tea first, is it?
Chicken and
Rice or ugali?
rice. No ugali, rice.
Rice, eh?
Give me chai first. No, we don't eat. <laughs> তো ভাই খাবার চলে আসছে। এই হলো আমার তানজানিয়ার খাবার, আমার খুব পছন্দের, যা বাংলাদেশি টাকা 400 টাকার মতো মনে পড়বে, কিন্তু দেখেন খুব মজা লাগে এই খাবারটা আমার। আছে হচ্ছে মুরগির মাংস, ভাত, সাথে সবজি, আর এই যে জিনিসটা আছে এটাকে বলা হচ্ছে বিনস, সিমের বিচির মতো, এটা খুবই শক্তিশালী। আর এইটা হচ্ছে সব থেকে ফেভারিট, টক টক সালাদ। আরে চোখের মধ্যে মনে কিছু একটা গেল কিনা। তো যাই হোক, এইখানের আকাশে কোনো ঠিক ঠিকানাই পাচ্ছি না। এই যে দেখেন এইখানে সবুজ, তো এইখানে কালো, তাই আবার রওনা দিতে হবে। তো ভাই খাওয়া দাওয়া হইল, এখন চলেন তানজানিয়ায় ভ্রমণ শুরু করা যাক।
আমাকে আরুষা থেকে মেসেজ দিয়ে বলতেছে যে এদিকে বৃষ্টি, খুব ঠান্ডা। আমি বললাম যে আমার ঠান্ডা খুব ভালো লাগে, পরে শুনে হাসতেছে। এখন আরুষার দিকে যাব, সারাটা দিন একটু ভালো থাকে, সন্ধ্যাটা হইলে বৃষ্টি নামে। 3 ঘন্টা সম্ভবত মানে রাইড দিতে পারবো আজকে। বাই। হ্যাঁ, have a good day. Hey bros, bye.
So you're leaving?
Maybe see you soon later. Okay.
You pass through
This way, as I told you yesterday.
at this time?
It's okay, I can manage. <laughs> Okay, bye. Okay, have a good day. Kilimanjaro দেখা যায় না, মেঘে ঢেকে গেছে। ওই দিন যে রাস্তা দিয়ে আসলাম, অর্থাৎ ওই পিছনে কেনিয়ার, এখন আমাকে উল্টা যাইতে হইতেছে। মাত্র খেয়ে বেরোইছি, টায়ার্ড লাগতেছে। আমার দেখা সব থেকে সেরা রাস্তা হচ্ছে ইস্ট আফ্রিকার মধ্যে তানজানিয়ার রাস্তাগুলা অনেক সুন্দর, পরিচ্ছন্ন। তাতে কিছু কিছু রাস্তা আছে যে ইউরোপের রাস্তার মতো সুন্দর, যে মেইন হাইওয়েগুলো আছে। <laughs> বাচ্চারা শুরু করে দিছে you you. শান্তি। তানজানিয়ার স্কুলগুলো দেখেন কত সুন্দর। হ্যাঁ, এই যে বাচ্চারা, আমি বললাম না যে তানজানিয়ার বাচ্চাগুলো খুবই ভালো। মুজুঙ্গু দেখলে হাত তুলে টাটা দেয়। তানজানিয়ার স্কুল সব কিছু অত্যন্ত সুন্দর। আকাশের অবস্থা দেখেন, এখানে মেঘলা, এখানে ফর্সা। ঘামায় পানি পড়তেছে আমার নাকে মুখে। কথাই আছে, প্রকৃতি যত সুন্দর হয় গন্তব্যে পৌঁছাইতে তত কষ্ট হয়। তার বাস্তব উদাহরণ দেখেন, সুবহানাল্লাহ। ভাই রে ভাই, আপনারা ক্যামেরা দিয়ে দেখতেছেন আর আমি খালি চোখে দেখতেছি। আল্লাহু আকবার। এই বাচ্চাগুলো অনেকক্ষণ আমার সাথে হাঁটছিল, দেখছেন অপরূপ সৌন্দর্য। আর ওই যে মেঘ ঢাকা দেখতেছেন ওইখানে, ওই এই ঠিক এই সোজা হচ্ছে কিলিমাঞ্জারোর শৃঙ্গটা। বাট এখান থেকে দিকে দেখা যায় না, দেখি সামনে কোথাও দেখা গেলে দেখাবো। বাট এইখান থেকে দেখেন, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আপনারা তো ক্যামেরায় দেখতেছেন, আমি খালি খালি চোখে দেখতেছি। ওগুলো হচ্ছে কেনিয়া, ওই কালকে ওই রাস্তা দিয়ে আসছি।
ভাই বইলে বুঝাইতে পারবো না। আর এই যে এখানে কিছু মানুষ চাষাবাদ করতেছে, ও গাছ লাগাচ্ছে তারা। এই যে গাছগুলো তারা কাটে আবার নতুন করে রোপণ করে, এই দেখছেন, ওয়াও কত ভালো না? মানে প্রয়োজনে কাটা হচ্ছে, আবার প্রয়োজনে লাগাইতেছে। এই যে গাছগুলা, এখানে প্রচুর সমিল আছে নিচে, আমি যেখান থেকে আসছি প্রচুর সমিল আছে ওই কাঠের। সুবহানাল্লাহ, কি বলবো রে ভাই, খালি চোখে এত ভালো লাগতেছে, আল্লাহু আকবার। পাখির চোখে পৃথিবী না জানি কত সুন্দর। এখান থেকে দেখেন কিলিমাঞ্জারোর সৌন্দর্য কত সুন্দর। আমি মোবাইল দিয়ে রেকর্ড করতেছি একটু জুম করে, যেন আপনারা সুন্দর দেখতে পারেন। আর এই অংশটা মেঘে ঢেকে গেছে, বাট ওই অংশটা এখনো খুব সুন্দর দেখা যাইতেছে। বাট বাতাস প্রচুর, আশা করি বাতাসের শব্দ আসবে, শশ করবে। পরে ওই যে সাইকেল রেখে আসছি ওই যে রাস্তার ওই পাশে, আমি এখানে আইসা একটা কাটা গাছের মাথার উপরে উঠা পরে উপর থেকে ভিডিও করতেছি, যেন ভিডিওটা ক্লিয়ার হয় এবং আপনারা দেখতেও আপনাদের জন্য, মানে আপনারা দেখতে যেন খুব পছন্দ করেন এই আর কি। লোকেশনগুলো দেখেন ভাই, কখনো সুযোগ হলে তানজানিয়া ঘুরে যাবেন। তানজানিয়া কিন্তু অপরূপ সৌন্দর্যের এক দেশ। এই যে দেখেন লেখা হচ্ছে রঙ্গাই বর্ডার। আপনারা যারা আমার লাস্ট ভিডিও দেখছিলেন ওখানে আমি ম্যাপ দেখাইছিলাম যে রঙ্গাই বর্ডার দিয়ে প্রবেশ করবো, পরে তো প্রবেশ করতে পারি নাই। ওই যে এখানে ওই যে দেখা যায় রাস্তা, ফরেস্ট রাস্তা আর কি, জঙ্গলের ভিতর দিয়ে। তারপরে তো ওইটা ভুলে আমি আইসি পড়ছিলাম, যার জন্য ওই বর্ডার নেওয়া হয় নাই। এখন সেই বর্ডারে প্রায় 16 কিলোমিটার পিছনে গিয়ে আবার আসলাম আর কি। তারপরে লস হয় নাই, কিলিমাঞ্জারো ভিউ দেখতে পারছি, খুব ভালো লাগছে। এখন কোন রাস্তা নিব, তো যাওয়া লাগবে হচ্ছে আরুষা। সালামু আলাইকুম। I don't have anything. বাচ্চাগুলো শুধু গিভ মি গিভ মি, এটা অল্প অল্প ইংলিশ বলতে পারে। Whose name Sadia? Your name?
Wainama Zaria.
Zaria. Your name?
My name is Mwajuma.
Majuma. Your name?
My name is Aisha.
Ayesha. মাশাআল্লাহ। এই দেখেন বাচ্চাগুলা স্কুলে যাওয়ার পথে কত ভালো কাজ করতেছে মাশাআল্লাহ। দেখাই, ওই যে দেখেন আমি একটু ব্রেক নিচ্ছি এখানে। বাচ্চাগুলা বাসায় যাওয়ার আগে লাকড়ি নিয়ে নিতেছে, বাড়িতে গিয়ে রান্না করবে। এই বললাম না যে তানজানিয়ার বাচ্চাদের আচরণ এত ভালো মাশাআল্লাহ, অনেক ভালো এরা। মানে আচার আচরণ ইথিওপিয়া বা কেনিয়ার বাচ্চাদের মতো ডিস্টার্ব করে না, বাট তারা অত্যন্ত ভালো। এখানে Sadia, Ayesha and your name?
Your name Bright name.
হ্যাঁ,
Bright name.
Britney. Oh, Britney.
Mimi siitwi Zalia, naitwa Shasha.
You know the singer, British singer called Britney Spears.
Zaji.
<laughs>
Zaji. Zaja.
দেখছেন এখানে মুসলিম খ্রিস্টান সবাই ঐক্যবদ্ধ, কোনো ভেদাভেদ নাই। Okay, bye, have a good day.
Bye.
Okay, lovely.
Goodbye. Nani atanisaidia?
চিন্তা করেন কত শত শত বছরের পুরাতন গাছপালা। আমার এখন কিসের কথা মনে পড়তেছে জানেন? আমার যারা প্রথম থেকে জানে তারা হয়তো ধারণা করতে পারবে। আমার বিশ্ব অর্থাৎ আফ্রিকা ভ্রমণের আগে আমি ছিলাম হচ্ছে ভারতের গোয়া, কর্ণাটকা রাজ্যে ট্রাভেল করছিলাম। এই দেখেন কি বিশাল বড় গাছ, সুবহানাল্লাহ। তো ওই কর্ণাটকার জঙ্গলের ভিতরে এরকমের কিছু গাছগাছালির কিছু রাস্তা আছে যেখানে মানুষের কোনো অস্তিত্ব নেই। ঠান্ডা প্রচুর, কিন্তু আমি ঘামাই গেছি প্রচুর। তাড়াতাড়ি যাইতে হয় কারণ নিস্তব্ধ এলাকা তো, ভালো মন্দ কিছু তো একটা হইতে পারে, এই জন্য লোকালয়ে যাওয়াটা জরুরি। আজকে ব্লগের মধ্যে বেশিরভাগ সময় শুধু বাচ্চাদের সাথে কাটাইতেছি। বাচ্চাগুলো অত্যন্ত ভালো, খুব মজা করে।
No.
আমাকে গাজর সাজছিল, বলতেছে you need carrot, you need carrot.
No. No. Yes. Class 1, 2.
<laughs> Which class you are? এই কিছু কিছু বাচ্চা মাঝে মধ্যে মানে লজ্জা পায়, আবার ভয়ও পায় ক্যামেরা দেখা। Bye bye bye. ওদের বাসা মানে এদিকে নিচে। ওয়াও, সৌন্দর্য দেখে শেষ করা যাইতেছে না আজকে। থাকার জায়গা হচ্ছে সমস্যা, বাড়িঘর খুব লিমিটেড, গেস্ট হাউস কোথায় থেকে মিলে কে জানে। তাড়াতাড়ি রাইট দি। মনটা জুড়ায় যাওয়ার মতো রাস্তা রে ভাই, কি সুন্দর দেখেন, সুবহানাল্লাহ। Wow, <laughs> this road is absolutely beautiful. Wow, <laughs> bye bye. ভাই রে ভাই, কি সুন্দর রাস্তা, এইরকম রাস্তাই তো দরকার সাইকেলের জন্য। ওয়াও, রাস্তা রেখে অন্যদিকে যাই, আপনাদেরকে কিছু সৌন্দর্য দেখাই এখান থেকে। ভাই রে ভাই, সুবহানাল্লাহ। Hi, good afternoon. <laughs> I am not going, I came here. Hi, yeah, fine.
সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। Welcome to the place name Bagani. Okay, thank you so much. দেখছেন অবস্থা, আল্লাহু আকবার। ভাই চোখ, হ্যাঁ সার্থক এই রোডে আসা, এই রোডে আসাটা আমার জন্য সার্থক হয়ে গেল। আল্লাহু আকবার। Yes, Maji,
Sasa.
What's Water?
maji mean water. Yeah, maji.
Yeah. You know Maji and you know Karibu.
And yeah, little, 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 little I know. And when I was in Kenya,
Why is
Gifti.
Gifty, I don't know what do you mean gift.
<laughs> Zawadi.
<laughs> Zawadi, <laughs> I don't know. <laughs>
Zawadi bwana. Hata hamna kubiskuti.
Oh, biscuit.
Eh.
I do not take anything.
Eh.
I just eat food is the tarakia,
Eh. Tarakia.
and then all the way riding bicycle.
Where are you going?
Arusha.
Arusha.
Hao ni wazungu wa Arusha.
This is Kilimanjaro, huh?
Yeah.
Okay. Thank you so much. Thank you so much.
Karibu sana sana.
Okay.
Why is others?
Bye. I'm alone.
Okay.
Okay. Bye, bye, bye. It was a lovely meeting all of you. Okay. আরে বাবারে।
Goodbye mzungu.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, nice to meet you all of you. Bye. <laughs> এদের অধিকাংশ হচ্ছে আপনার মাসাই উপজাতি, তো মুখের মধ্যে আবার দাগ দেওয়া আছে। মাসাইদের আবার গালে দুই গালে দুইটা করে দাগ দেওয়া থাকে, তো অত্যন্ত ভালো। আর তানজানিয়ানরা মুজুঙ্গুর ক্ষেত্রে অনেক আতিথেয়তাপূর্ণ। হ্যাঁ দেখেন, আজকে শুধু আপনারা এখান থেকে প্রকৃতি দেখবেন, এখান থেকে ছবি তুলতে পারবো না, ছবি সুন্দর উঠতে না। সুবহানাল্লাহ, আমি আজকে প্রকৃতি দেখে শেষ করতে পারতাছি না রে ভাই। আবার এই পাহাড়ের উপর উঠা, এই পাহাড়ের উপর উঠা কষ্ট অনেক। চলে যাইতে নিছিলাম এই দিক দিয়ে, পরে এক ঝাঁক ময়ূর দেখলাম। ওই যে দেখেন ময়ূর। আফ্রিকাতে আপনি প্রচুর ময়ূর দেখা যায়। এগুলো মানে বাচ্চা কিনা ময়ূর। আচ্ছা ময়ূর নাকি অন্য কোনো পাখি, আমার একটু জানায়েন তো। আমার ধারণা ময়ূরই, হয়তো অন্য কোনো প্রজাতির ময়ূর, কিংবা হয়তো পাখা মেলে না এখনো। আল্লাহ আকবার। এই দেখেন এখান থেকে আমি অপেক্ষায় আছি কখন এই মেঘগুলা কাইটা যাবে, আপনাদেরকে কিলিমাঞ্জারোর সৌন্দর্যটা দেখে। এখন কিন্তু কিলিমাঞ্জারোর উচ্চতা এইটা লাগতাছে, ওইটা নিচু লাগতাছে। আর তো যখন আমি ওইখানে ছিলাম তখন ওইটা উঁচু লাগছে, এইটা সরি ওইটা উঁচু লাগছে, এটা নিচু লাগছিল। এইটি মনে হয় যে মেইন উচ্চতাটা এখন বোঝা যাইতেছে। বাচ্চা একটা দৌড়ে আসছে, কি করতে পারি ওরে?
Zawadi.
হ্যাঁ, what is it?
Chungwa.
Chungwa.
Eh.
Okay,
Eh. <laughs>
Chungwa.
Chungwa.
Na mimi.
I don't have money. How can I give you all of you? Let me check, is there any coin remain or not?
Nimeshajua kukimbia.
What is called the chungwa?
Yes.
Okay.
Santa.
হ্যাঁ, bye.
Thank you, thank you.
Okay, bye.
Thank you.
দেওয়ার তো ইচ্ছা ছিল না, এই বাচ্চারা দৌড়ে আসছে। Don't run, don't run, don't run, don't run. বাচ্চারা দৌড়ে আসছে, পরে আর না দিয়ে পারলাম না। কাম সারছে। এইবার কি হইব? তো রাস্তা ভাঙ্গা দেয়া যায় এই ধুলাবালির মধ্যে।
Hi.
Yeah, fine. Hey, there is no tarmac? No tarmac?
Yes.
What the hell? How can I go then in this dusty road? It's kind of problem. Guest house there, guest house? Okay. আজকা খবর এ যাবো আমার। আস্তাগফিরুল্লাহ, অবস্থা দেখেন। এই তেরি। কোন মুসিবতে ধরছে আমার এই রাস্তা দিয়ে আইতাম। আল্লাহ জানে আবার পাকা রাস্তা কই পাবো। বাংলায় একটা কথা আছে না, যে যখন সমস্যা হয় তখন সব দিক দিয়ে হয়। এখন দরকার ব্রেক ঠিক হওয়ার। এই দেখেন অবস্থা, কই নামতেছি পাথরের ভিতর দিয়া। অনেকদিন পরে তানজানিয়ার এই রাস্তা, এইগুলা রাস্তা এক্সপিরিয়েন্স করতেছি। এর ভিতরে আমার পিছনে ব্রেক কি যেন হয়ে গেছে। হ্যাঁ, এত চাপ দেওয়ার পরও ভালো করে কাজ করতেছে না, সামনে ব্রেক চাইপা চাইপা পরে যাইতেছে। রাস্তার অবস্থা দেখেন, অনেকদিন পরে তানজানিয়ার এরকম রাস্তার মধ্যে এসে পড়ছি। তখন কত আরামে ছিলাম। 26-27 কিলোমিটার রাইড দেওয়ার পর পাইলাম গেস্ট হাউস, বাট এত ভালো না। Which way? This way? Okay.
Mamodi.
Mbona mtoto wako asiongee?
Hello.
Hey.
Soda.
Huyu ni mnanili.
Soda. Anataka
Soda gani?
Okay, Fanta Passion. You have a, yeah, the Kenyan Predator?
Eh?
The Kenya, the Predator Energy.
Yo.
Nini?
Chukua mma.
I think the Tanzania Sting.
Energy.
Not this one. The Kenyan Predator. In Kenya, the Predator Energy. You don't have this one?
Anakuuliza shilingi
I think you don't have. Okay, give me Fanta Passion.
Oh, aya.
Fanta Passion. Not this one. Passion, Passion.
Passion.
Lenyana. Lenyana. Kamunsa.
This one is a passion.
Anasema hiyo hiyo unayorudisha.
Yeah.
Hizi ndo passion.
Hii hapa ndo anataka.
Pineapple.
This one is not passion? No. Is it pineapple?
Pineapple.
It's okay. No cold, huh? No baridi.
Hamna baridi.
Huku kuna baridi sana.
No fridge here.
Hapo naweza.
How much? How much? Shilling?
2000.
2000.
Yeah.
This one? Yeah. Okay. Thank you.
Where you come from? Where you come
I'm from Bangladesh. Which one?
Funga, funga.
Oh. Funga? Funga mean bag.
Yes, yani.
Funga.
Oh, zipper.
Close. Funga zipu.
Yes, yes,
This one is a funga or just the pocket?
Unamwambia give me the soda. <laughs> Give me.
Huh?
Yeah.
I cannot feed you alone. There are many people. I can't.
Wao huwezi jamani.
Okay. Is there any hotel?
Hotel.
I'm going to Arusha. Hotel, hotel. Is there any hotel?
You need what? Which food you want?
Rice, omelette like this. Rice, chapati or something.
You have chapati.
No, no, I'm looking for.
Sina sasa zimeisha sasa. Nenda.
তো যাই হোক ভাই, এই যে ক্যামেরা বুকে, কারণ আপনাদেরকে একটা জিনিস দেখানোর জন্য গেস্ট হাউসে বাইক রাইখা একটু গ্রামের ভিতরে আসছি, চলুন আপনাদেরকে লোকেশন দেখাই, তাহলে বুঝতে পারবেন। এই যে দেখেন এখান থেকে কি সুন্দর, এদিক দিয়ে ঠিক নিচে গেলে হচ্ছে কেনিয়া, আর ওই যে দাঁড়ান একটু জুম করে দেখাই, এটি হচ্ছে Amboseli park.
Hello.
Hello, আসসালামু আলাইকুম।
Walaikum salam Ali.
I don't know Swahili, English.
English.
Yeah.
Oh, how are you?
ও আলহামদুলিল্লাহ, গুড।
Yeah.
ওই যে দেখতেছেন যে লেকটা আছে, এটা হচ্ছে আম্বোসালি যে পার্কটার কথা বলছিলাম, এটার ভিতরে অনেক ধরনের প্রাণী আছে। হ্যাঁ, মাঝে মধ্যে গিয়া গাড়ি টাড়ির ইয়ে আসে, লাইট বাড়ি মারে, কারণ হচ্ছে যে সূর্য আছে তো ওই জন্য। তো এইখান থেকে আম্বোসালি পার্কটা দেখা যায়। হইলে কি হবে, ভিতরে না যাওয়া পর্যন্ত সৌন্দর্য নাই। দেখি আর একটু জুম করে কিছু দেখা যায় কিনা। এই যে একটু একটু মনে হয় বোঝা যায় এখানে গাড়ি টাড়ি আছে, বাট কোনো প্রাণী দেখতে পাচ্ছি না কি। এই এত দূর থেকে জুম করে হবে না, আমাকে ভালো মানে স্যামসাং গ্যালাক্সি S10 নিতে হবে, বা S24 নিলে, 24 আলট্রা নিলে গিয়ে হয়তো ভালো করে দেখাইতে পারতাম। তো এই জন্যই মূলত আসা আর কি এখানে, এখান থেকে পার্কটা দেখানোর জন্য। তো এখানে আসছিলাম যে একটু আম্বোসালি পার্কটা দেখার জন্য, মোবাইলটা জুম করে দেখলাম এখানে আলহামদুলিল্লাহ দুইজন মুসলিম ভাই পাইলাম, গল্প করলাম তাদের সাথে, একটু একটু শুনলেনই। তো ওরা অত্যন্ত ফ্রেন্ডলি মানুষ, বাট তারা টাসকি খেয়ে গেছে যে ব্যাপার কি, মুজুঙ্গু এটা কই থেকে আসছে এখানে এই গ্রামের ভিতরে। হাই, দেখছেন কত ভালো মানুষ মাসাইরা, তাদের সাথে খুব মানে বন্ধুত্বপূর্ণ আচরণ করা যায়। আর এই যে দেখেন কিলিমাঞ্জারোর ট্রেল এদিক দিয়ে গিয়েছে উপরে। ভাই কি যে সুন্দর, বলে বোঝানো যাবে না কত যে সুন্দর এই জায়গাগুলা। আর সন্ধ্যা হইতেছে তো ঠান্ডা পড়বে, সূর্যটা অস্ত যাওয়া মাত্র ঠান্ডা পড়তে শুরু করবে।
গেস্ট হাউসে যাই, আপনাদেরকে রুমটা দেখাই। 5000 টাকা নিচে, 2700 টাকা যদি $1 হয় তাহলে 5400 টাকাই হচ্ছে $2, তার মানে $2 থেকে কম, বাংলাদেশি টাকায় 200 টাকা। ও প্রত্যন্ত গ্রাম, এখানে আপনি কই থেকে পাবেন গেস্ট হাউস? এই যে দেখেন এখনও কিলিমাঞ্জারো সেই মেঘেই ঢেকে রয়েছে, একটা বার দেখতেই পেলাম না আমি এই পাহাড়ের মূল সৌন্দর্যটা মেঘের জন্য। তো ভাই এই হলো রুম, এই দেখেন কিছুই নেই, জাস্ট একটা বিছানা, লাইটও আসে না, লাইট নাকি কখন পরে আসবে সন্ধ্যার দিক দিয়ে। এই হলো বাইক রাখা, নিল হচ্ছে 5000 বাংলাদেশি টাকায় ধরেন 200 টাকা খরচ পড়ছে। বাথরুম টাথরুম ওয়াশরুম হয়েছে অন্য সাইডে, তাও যে পাওয়া গেছে এটি বেশি প্রত্যন্ত গ্রামের মধ্যে। ঠিক আছে, আজকের ব্লগ এখানে শেষ করে দিই, আমাকে ফ্রেশ হইতে হবে, গোসল করতে হবে। আর আজকে ওচানামা ছিল, বাট তারপর প্রকৃতির সৌন্দর্য অত্যন্ত ভালো ছিল, যা দেখে অত্যন্ত ভালো লাগছে। আর এখন কালকে হবে হচ্ছে এক্সট্রিম ট্রাভেল, কালকে মনে হয় প্রায় 40 কিলোমিটার মতো যাওয়ার পরে গিয়ে পাকা রাস্তা পাইতে পারি, তার উপরে যে কীরকম অবস্থা হবে আল্লাহ জানে, কাপড় টাপড়ের অবস্থা হাহাকার হয়ে যাবে। তো ঠিক আছে, ইনশাল্লাহ দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সবার কাছ থেকে আল্লাহ হাফেজ।